শিশুদের মধ্যেও ফোবিয়া আসে। আজকে ভিডিওটিতে কথা বলবো শিশুদের মধ্যে ফোবিয়া চিনতে তিনটা লক্ষণ আপনি একটু আপনার শিশুর ক্ষেত্রে খেয়াল করুন। শিশু বলতে আমি বোঝাতে চাচ্ছি আঠারো বছরের আগ পর্যন্ত যারা আছেন তাদের ভিতরে এই তিনটি বিষয় থাকতে পারে। তিনটি বিষয় থাকা মানে হলো একটি ওয়ার্নিং সাইন। তখন হয়তোবা আপনার ফোবিয়ার জন্য আপনার বাচ্চার বা এই যার এই সমস্যাগুলো হচ্ছে তার জন্য চিকিৎসা নেওয়া লাগতে পারে। এখন এটি আমরা বিভিন্নভাবে আইডেন্টিফাই করি, যেমন শিশু বলতে অনেক সময় চাইল্ডহুড পিরিয়ডটা অনেক সময় বারো বছরের আগে পর্যন্ত থাকে, পিউবার্টি এজটা এই দশ বা বারো বছর থেকে শুরু হলে এটা তেরো বা চোদ্দো বছর পর্যন্ত থাকে। এরপর অ্যাডোলেসেন্ট পিরিয়ডটা যেটা চোদ্দো থেকে আঠারো বা উনিশ বছর বা বিশ বছর পর্যন্ত থাকতে পারে, ইভেন ষোলো বছরেও পর্যন্ত থাকতে পারে। এই সময়টায় মা এই যে ফোবিয়ার লক্ষণগুলো কিন্তু আলাদা আলাদা হয়, কিন্তু কমন যে লক্ষণগুলো সেটি হতে পারে এক নম্বরে বিশেষ কোনো জিনিস অথবা পরিস্থিতি থেকে সে ভয় পায়, অনেক সময় বেহুশ হয়ে যায়। এটিকে অনেক সময় অন্যরা অনেক সময় সোমাটোফর্ম ডিসঅর্ডার হিসেবে একে আখ্যায়িত করে, ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার, হ্যাঁ, বা অন্য অন্য যে বিভিন্ন ডিসঅর্ডার হিসেবে আখ্যায়িত করে। কিন্তু এই ক্ষেত্রে এই যে পরিস্থিতি থেকে ভয় পাওয়া বা ওই সিচুয়েশনে বা ওই জিনিসটাকে ভয় পাওয়া, এটা কিন্তু এই শিশুদের মধ্যে ফোবিয়ার কারণে হয়ে থাকে। দ্বিতীয় নাম্বারে যেটি হয়, আতঙ্কে চিৎকার করা, কান্না করে, হয়তোবা ওই জিনিসটা এতটা ভয় পেয়ে যায় তার সেলফ রেজিলিয়েন্স পাওয়াটা ভালো কাজ করে না, তখন সে আতঙ্কে ভয়ে কান্না শুরু করে দেয়, উচ্চ স্বরে চিৎকার করে। এরপর দেখা যায় যে অনেকের ভিতরে এটি যখন অতিরিক্ত পরিমাণ থাকে, অভিভাবক থেকে নিজেকে আলাদা করে থাকতে পছন্দ করে, তাদেরকে এড়িয়ে চলে। এই ভয়ের বিষয়টা যদি কোনো শিশুর ভিতরে অনেক দিন ধরে থাকে, তখন এটি তার ভিতরে অন্যান্য যে মানসিক রোগ যেমন বিষণ্ণতা তৈরি করতে পারে, নিজের ভিতরে অ্যাটাচমেন্টের যে ডিসঅর্ডার, অ্যাটাচমেন্ট ডিসঅর্ডার বলা হয় তাকে, সেই ধরনের ডিসঅর্ডার হতে পারে। বন্ধুবান্ধব, প্রতিবেশী অথবা আত্মীয় স্বজনের থেকে সে নিজেকে একা রাখতে পারে এবং এটি হয়তো তার সমাজ এবং ভবিষ্যতে সম্পর্কে একটা নেগেটিভ ধারণাও দিতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই আপনার শিশুকে কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে নিয়ে যান এবং প্রপার ওয়েতে চিকিৎসা নেন। আশা করি তার এই চিকিৎসার ক্ষেত্রে ইআরপি থেরাপি অথবা রিল্যাক্সেশন এক্সারসাইজ অথবা অনেক ছোট থাকলে অনেক সময় প্লে থেরাপি বা ক্রিয়েটিভ সাইকোথেরাপি ভালো কাজ করে। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।